এরপরে আছে কি জলপ্রপাত। জলপ্রপাত কি হবে? জলপ্রপাতে হবে যে অনেকটা বড় জায়গা, এই সেই বড় জায়গায় যদি হঠাৎ করে নদীর ঢালটা কমে যায়, নদীর ঢালটা কি হবে, নদী যেখান দিয়ে প্রবাহিত হচ্ছে সেখানে ঢাল যদি কমে যায় কেমন হবে, যে অনেকটা উঁচু জায়গাটা অনেকটা উঁচু আর নদী প্রবাহিত হয়ে আসছে, হঠাৎ করে যখন ঢালটা কমে যাবে তখন জলটা অনেকটা উঁচু থেকে নিচের দিকে নামে। তোমরা অবশ্যই ঝর্ণার নাম শুনেছো, ঝর্ণা, পাহাড়ে ঝর্ণা দেখা যায়, সেই ঝর্ণার জলটাও একটা জলপ্রপাতের মতো লাগে, অর্থাৎ অনেকটা উঁচু থেকে জল নিচের দিকে পড়বে। তোমরা ভিডিওতে ঢাল কমে যায়, কঠিন কোমল শিলা যদি থাকে, অর্থাৎ শিলা অনুভূমিক বিস্তার বা উলম্ব বিস্তার যদি কঠিন কোমল শিলা পরপর থাকে তাহলে এটা তৈরি হতে পারে। দুই নম্বর কি, নিকবিন্দু যদি থাকে। নিকবিন্দু কখন তৈরি হয়? নদীর পুনর্জীবন লাভের ফলে। পুনর্জীবন লাভ কি, নদী এইরকম একটা ছিল, এরকম একটা ঢাল ছিল, এইখান দিয়ে নদী যাচ্ছিল, হঠাৎ করে ভূমিকম্পের জন্য বা কোনো কারণে প্রাকৃতিক ভূ আলোড়নের জন্য অর্থাৎ অন্তর্জাত শক্তির জন্য হঠাৎ করে যদি নেমে যায় ভূমিভাগটা, তখন কি তৈরি হবে? নিকবিন্দু তৈরি হবে। একটা এই যে পুরনো ঢাল আর একটা নতুন ঢাল, অর্থাৎ পুরনো ঢাল, এই যে আমার এই বা এই হাতটা দেখতে পাচ্ছ, এটা হলো নদীর নতুন ঢাল আর এটা হলো পুরনো ঢাল। এই পুরনো ঢাল আর নতুন ঢালের মধ্যে যে ডিস্টেন্স তৈরি হলো অর্থাৎ ডিসপ্লেসমেন্ট হলো, সেইটাই হলো কি নিকবিন্দু। তখন এইখান দিয়ে নদী আসার পরে হঠাৎ করে জলটা এই নবীন ঢালের ওপর নেমে পড়বে, তখন তৈরি হবে কি জলপ্রপাত। আবার চ্যুতি।